আঠারোশত চুয়ান্ন থেকে উনিশশত বাইশ খ্রিস্টাব্দ এই ভিটের উপর দাঁড়িয়েছিল মর্মী কবি হাসন রাজার বাঁশ ছন দ্বারা নির্মিত আটচালা মাটির ঘর। এখানে বসে তিনি গান রচনা করতেন। ভক্তবৃন্দ ও তার অনুসারী শিল্পীগণ গান গাইতেন। পিছনের পুকুরের পরিবেশকে আরও সুন্দর নৈসর্গিক করে তোলেন। বুঝতে পারছি এই ঘরটা ওনার নিজের বানানো নয়, তিনি মূলত এই ভিটায় ছিলেন, তবে সে ওনার ঘরটা ছিল মাটির এবং আটচালা। এই ঘরটা বর্তমানে নির্মিত করা হয়েছে ভালো ইট দ্বারা, এটা কিন্তু ওনার অনুসারীরা নির্মাণ করেছে। আর এটা হচ্ছে ওনার পুকুর, যে পুকুরটা ছিল এই সুরমা নদীর সাথে বিস্তৃত, কিন্তু খালের ক্রমান্বয়ে এইটা সুরমা নদী থেকে একটু আলগা হয়ে গেছে। ওই বাড়ির পিছনে কিন্তু সুরমা নদী, কিন্তু এখানে সুরমা নদী থেকে এই খালটুকু বিচ্ছিন্ন করা হয়ে গেছে। আঠারোশো চুয়ান্ন থেকে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ তৎকালীন সময়ে পুকুরটি ছিল স্বচ্ছ জলে লাল সাদা পদ্ম ফুলের সমাহার। সুরমা নদীর সঙ্গে ছোট একটি খালের মাধ্যমে পুকুরটি সংযুক্ত ছিল। কবি পুকুর ঘাট থেকে দূরবর্তী স্থানে ভ্রমণে বের হতেন। তাহলে বোঝা যাচ্ছে এই পুকুরটি সুরমা নদীর সাথে সংযুক্ত ছিল এবং তার মুখটি ছিল এদিকে সুরমার সাথে বিস্তৃত।